Hello, welcome to my channel prabasi bangali। আমি দেবস্মিতা। সয়াবিনের আমরা নানান রেসিপি খেয়ে থাকি। আজকে নিয়ে আসলাম একদম নিরামিষ কিন্তু অতি সুস্বাদু একটা সয়াবিনের রেসিপি, যেটা পোলাও হোক, ভাত হোক, রুটি বা পরোটা, যে কোনোর সাথে দারুণ ভালো লাগে খেতে, খুবই সুস্বাদু। রিকোয়েস্ট করলাম যে একবার অন্তত বানিয়ে দেখবেন।
সয়াবিনের এই রেসিপিটা বানানোর জন্যে প্রথমেই জল গরম বসিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প একটু সল্ট আর 100 গ্রামের মতো সয়াবিন এটার মধ্যে দিয়ে দিলাম। এটাকে আগে একটুখানি সেদ্ধ করে নেব। সয়াবিনটা সেদ্ধ হোক, ততক্ষণে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে নিয়েছি বেশ খানিকটা ধনে পাতা। এইখানে জাস্ট পাতাগুলো নিয়ে, এইখানে কিন্তু এই ডান্ডাগুলোও ইউজ করব, কারণ ডান্ডার ফ্লেভারটা খুব ভালো আসে। এখানে রয়েছে পুদিনা পাতা, প্রায় এক মুঠ মতো পুদিনা পাতা নিয়েছি। নিয়েছি কিছু কাঁচা লঙ্কা আর আদা, প্রায় 3 ইঞ্চির মতো আদা, এক মুঠ কাজু বাদাম আর 2 টেবিল স্পুন চারমগজ। সব মিলিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। সয়াবিনগুলো সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়ে এসেছি। এখানে দেব 1 চামচ জিরে, অল্প একটু হোয়াইট পেপার, 1 চামচ ধনের গুঁড়ো, দেব অল্প একটু সল্ট। সিদ্ধ করার সময় সল্ট দিয়েছি। এইটা এবার খুব ভালো করে মেখে নেব। মেখে নিয়ে 5-7 মিনিটের মতো এটা একটুখানি ম্যারিনেট করে নেব। এবারে চলে আসলাম মেন রান্নায়। কড়াই বসিয়ে দিয়েছি। রান্নাটা হবে সাদা তেলে। এখানে সাদা তেল দিয়েছি আর দিয়ে দিলাম একটুখানি বাটার। এবারে এই যে ম্যারিনেট করে রেখেছিলাম সয়া চাংসগুলো, সেইটা দিয়ে দিলাম। দিয়ে এইটাকে এবার একটু লো ফ্লেমে হালকা করে ভেজে নেব।
সয়াবিনটা ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে যেই পেস্টটা বানিয়েছি সে পেস্টটা দিয়ে দিলাম। বাটি ধোয়া এই জলটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে এবার কষাবো। দিয়ে দেবো পরিমাণ মতো সল্ট। এটা বেশ কষানো হয়ে গেছে। এবারে এটার মধ্যে দিয়ে দেবো 1 কাপ গরম জল। দিয়ে আবার কিন্তু এটাকে খুব ভালো মতো ফোটাবো। কষানো হয়ে গেছে, কষানোর দরকার নেই, এটাকে খুব ভালো মতো এটাকে ফোটাবো। আর মধ্যে মধ্যে কিন্তু নাড়তে হবে, কারণ এটার মধ্যে কাজু আছে। ঝোলটা বেশ খানিকটা ঘন হয়ে এসছে। এবারে দিয়ে দেবো এটাতে 1 চামচ চিনি। এটার মধ্যে ফ্রেশ ক্রিমও দেওয়া যেতে পারে, তবে আমি দিলাম না ফ্রেশ ক্রিম, কিন্তু যাদের ইচ্ছা হবে এটার মধ্যে ফ্রেশ ক্রিম দিতে পারে। অবশ্যই টেস্টটা আরও এনহ্যান্স হবে। ব্যাস, তৈরি হয়ে গেল একদম নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া সয়া চাংসের একটা সবজি। কেমন লাগলো সবজি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে, সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে। আর যারা এতদিন আমার সঙ্গে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.